গেলাম, যাইয়ে দেখে মনে হয় যেন এখন মাত্র ঘুমাইয়া দিস. এই হলো দুনিয়া, কথা ঠিক না বেঠিক? আর আখেরাতের জিন্দিগি বলেন যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। বলেন আখেরাতের জিন্দিগি যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। কেমন শুরু শেষ নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়ে বলছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, গোডাউন চেনেন তো? চেনছেন না? এই জমিন থেকে আসমান, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমানের দূরত্ব আজ পর্যন্ত কেউ হিসাব করে বের করতে পারছে? কথা বলেন, পারছে? তবে কিছু কিছু অনুমান করা যায়। বর্তমানে বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে, আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে দূরত্বে আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। কত দূরত্বে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। শোনেন, অনেক তো ইংরেজি বাংলা একটু শিক্ষায় শিক্ষিত হইয়া এক শ্রেণী আমার বাজানরা ধরাকে সরা জ্ঞান মনে করেন না, আলেম ওলামাদেরকে অনেক সময় গালিও দেন, সুযোগ পাইলে মারতেও চান। আবার অনেক সময় একটু বাইরে বলে কি, হুজুররা এই দেশটারে খাইল, হুজুররা এই দেশটারে খাইল। আচ্ছা, হুজুররা দেশটারে খাইল একটা জুলুমের কথা না? আচ্ছা, প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কোথায় হুজুররা দায়িত্ব পালন করে? এটা মুখ খুলে কথা বলে করে? তাহলে দায়িত্ব পালন করে কারা? খাজুরেরা। বলেন কারা? আপনারা বলেন, বলেন। আচ্ছা, তারপর দুনিয়াতে আমি আল্লাহর হুকুম মাইনা নবীর তরিকা অনুযায়ী চইলা আমার কলবকে পরিষ্কার কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। পীরের কাছে যাইয়া বলে, হুজুর আমাকে সবক দেন, আমি যেন মানুষ হইতে পারি। হুজুর তাকে লাকড়ি টানার দায়িত্ব দিল। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি এখন লাকড়ি টানার কাজ করতেছে। বাজান, আরে ঘটনা, আরে সত্য মিথ্যা দরকার, আলোচনা আমাদের বুঝের জন্য। বাজান ডাক দিয়ে একজনে বলে, বাদশাহ পীর সাহেব হুজুরকে বলে, হুজুর বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তার এখন আত্মশুদ্ধি হয়ে গেছে, তার এখন কেন বিদায় দেন না? সে বলে, ইব্রাহিম বিন আদহাম এখনো বাদশাহী বলতে পারে নাই। বলে কিভাবে বলতে পারে নাই?
যে লাকড়ির বোঝা বাঁধে তাকে বলল, লাকড়ির বোঝা একটু বড় করিয়া বাঁধবা যেন তার নিতে কষ্ট হয়। আর যে লাকড়ি ধইরা নামায় তাকে বইলা দিল, সহজে লাকড়ি নামাবা না। যখন লাকড়ি নিয়ে গেল, বলে, ভাই আমার বড় কষ্ট হয়েছে, একটু লাকড়ি বোঝা তাড়াতাড়ি নামান। বলে, ভাই একটু ধৈর্য ধরেন, কাজটা শেষ করে নেই। এক পর্যায়ে যখন ধৈর্যের বাঁধ ভেঙ্গে গেল, ডাক দে বলো, রে খবিস, আজকে যদি আমার বাদশাহী থাকতো তোকে আমি বেত মাইরা শিক্ষা দিয়ে দিতাম কিভাবে মানুষের কাছে ছল চাতুরি করো। তখন পীর সাহেব হুজুরে বলে, দেখো ইব্রাহিম এখনো বাদশাহী ভুলতে পারে নাই। এরপরে তাকে আত্মশুদ্ধির জন্যে বাজান দায়িত্ব দিল ময়লা পরিষ্কার করার, মেথর যাকে বলে, মাথায় হাড়ি নিয়ে ময়লা নিয়ে ফেলায়। বাজান একদিন পীর সাহেব হুজুর বলে, ইব্রাহিম এখন তার বাদশাহী ভুলে গেছে। তিনি ময়লার হাড়ি নিয়ে রাস্তা দিয়া যায়। গাভী গরু আমাদের দরকার আছে না নাই? হালি গরু আমাদের দরকার আছে না নাই? এই পানির ভিতরে মাছ আমাদের দরকার আছে না নাই? বাজান সূর্য আমাদের দরকার আছে না নাই? গাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ যদি দুনিয়া না থাকে, গাভী গরুর কিছু আসে যায় না, সূর্যের কিন্তু কিছু আসে যায় না, বাজান গাছেরও কিন্তু কিছু আসে যায় না। কিন্তু বাজান ভালো করে বোঝো, একটা না থাকলে আমরা কিন্তু চলতে পারি না। এই জন্য মানিক বলেন, আমি সমস্ত মাখলুকাত বানাইলাম তোদের জন্য।